বেলার সময় পরোটাগুলো ছোট হয়ে আসে আর ভেজে রাখার কিছুক্ষণ পরেই পরোটাগুলো হয়ে যায় শক্ত। দেখুন তো, একটা পরোটার মধ্যে যদি এতগুলো করে লেয়ার থাকে তাহলে কি কখনো পরোটাটা ভিতর থেকে শক্ত হবে? উপরে থাকবে হালকা ক্রিস্পি আর ভিতরে থাকবে সফট। সেটা আপনি যতক্ষণ ধরেই ছেঁকে ফেলে রাখুন না কেন, ঠিক আমি যেমনটা বলছি তেমনটাই থাকবে। এই রকম পরোটাগুলো খুব ঘন করে দুধ চা বানিয়ে সেই চায়ের সাথে শুধু শুধু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন আজকে আপনাদেরকে ফ্রোজেন পদ্ধতি সহ এই পরোটাটা বানানোর রেসিপিটা দিয়ে দেই, কারণ হচ্ছে অনেক রিকোয়েস্টেড ভিডিও ছিল এটা, আর বেশ কিছুদিন আগেরই রিকোয়েস্ট ছিল যেটা হচ্ছে আমি দিতে পারিনি, কারণ হচ্ছে আমার ফ্রিজটা অনেক ছোট, যেটার মধ্যে জায়গা ছিল না। তো আমি এতগুলো পরোটা বানালে হচ্ছে সবগুলোই নষ্ট হয়ে যেত ফ্রিজে রেখে সংরক্ষণ করতে না পারলে, তাই হচ্ছে এতদিন বানানো যায়নি। আমার পেজে যতজন ফলোয়ার আছে তাদের সবার রিকোয়েস্ট আমার কাছে যেমন তেমন, শুধু যদি একজনও আমার কাছে কোনো কিছু নিয়ে রিকোয়েস্ট করে অবশ্যই ওই রিকোয়েস্টটাও আমার কাছে তেমনই হবে। এই ফ্রোজেন পরোটার রেসিপিটা আমার একজন ফলোয়ার বলতে পারেন বা হচ্ছে আমার একজন পরিচিত আন্টি বলতে পারেন, তিনি খুব করে চেয়েছিলেন। তিনি ইনবক্সেও হচ্ছে আমার থেকে জিজ্ঞেস করছে মানে ফ্রোজেন পদ্ধতিটা কীরকম হবে। তো আমি বলেছিলাম যে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। এখনও কিন্তু অনেকে এটাই জানে না যে একদিন কষ্ট করে অনেকগুলো পরোটা বানিয়ে ফ্রোজেন করে রাখলে এক মাস ব্যাপী হচ্ছে খাওয়া যায়। তো এখানে আমি পরোটা বানানোর জন্য মেজারমেন্ট কাপের 6 কাপ হচ্ছে আটা নিয়ে নিয়েছি। আপনারা আটা ময়দা যে কোনোটা দিয়েই হচ্ছে বানাতে পারবেন। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লবণ আর হচ্ছে 4 টেবিল চামচ চিনি। উপকরণগুলোকে আগে মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে 1/4 কাপ তেল, সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম আমি। আপনাদের সুবিধার্থে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি পরিমাণগুলোও বলে দিব, যেন নতুন রাঁধুনি আপুরাও এটা খুব সহজেই বানিয়ে নিতে পারে। এখানে আমি হালকা কুসুম গরম পানি ব্যবহার করব। আমি হচ্ছে পানির পরিমাণ প্রথমে একদমই মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিয়েছিলাম, এরপরে চামচের সাহায্যে মাখিয়ে নিয়ে এরপরে আরও 1 কাপ দিয়ে দিচ্ছে। আমার প্রায় হচ্ছে 2.5 কাপের মতো পানি লাগে। প্রথমে চামচের সাহায্যে মাখিয়ে নেওয়ার কারণটা হচ্ছে প্রথম শুরুতে হাত দিয়ে মাখালে হাতটা খুবই বেশি মেসি হয়ে যায়। আমার কিন্তু এখানে 6 কাপ ময়দার জন্য 2.5 কাপ মতো পানি লেগেছে। আপনাদের ময়দা আর আটার ধরন অনুযায়ী কিন্তু কম বেশি লাগতে পারে। তারপর আমি মেজারমেন্টটা বলে দিয়েছি, তাহলে আপনাদের কিছুটা হলেও আইডিয়া হবে। এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে মথে নিতে হবে। আমি যেহেতু অনেকগুলো পরিমাণ করে বানাচ্ছি, এই সময় হচ্ছে দুই হাত দিয়ে মথে নিলেই বেশ ভালো সফট হবে ডোটা। আমি এক হাত দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে হচ্ছে দুই হাতের সাহায্যে ডোটা মাখিয়ে নিতে পারেন। পর্যায়ে ডোটা মাখা শেষ হলে আমি হচ্ছে 5 মিনিটের জন্য এটাকে রেস্টে দিব। এরপরে 5 মিনিট পরে ফিরে এসে আবারও হচ্ছে কিছুক্ষণ মথে নিব। আর ডোয়ের পরিমাণটা যেহেতু এখানে বেশি, আমি এখানে দুই ভাগে করে নিচ্ছি যাতে আমার মথে সুবিধা হয়, যেহেতু আমি এক হাত দিয়ে করছিলাম। কিছুক্ষণ মথে নেওয়ার পর এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নিব। আপনারা যতটুকু পরিমাণের পরোটাটা বানাতে চান ওই অনুযায়ী হচ্ছে আপনাদের লেচিগুলো কেটে নেবেন। আমার পরোটাগুলো আমি অত বেশি বড়ও করব না বা অত বেশি ছোটও করব না। আমার পরোটার সাইজটা যদি বলতে যাই, যারা একটু বেশি খেতে পছন্দ করেন তারা দুইটা খেতে পারবেন, যারা একটু কম খেতে পছন্দ করেন তাদের একটাতেই ইনাফ হবে।
এইবার এই লেচিগুলোকে এরকম করে গোল গোল করে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি হাতের সাহায্যে এবার এরকম করে গোল করে নিলেই চলবে। আমি জাস্ট দেখানোর জন্য এখানে স্পিডটা একটু স্লো করে দিয়েছিলাম, আমি কিন্তু আমার ভিডিওগুলো খুবই ফাস্ট করে দিয়েছি, না হলে এই রেসিপি ভিডিওটা দেখা যাবে প্রায় 30 মিনিটের একটা ভিডিও হবে, যেটা দেখতে আপনারা খুবই বিরক্ত ফিল করবেন। এইবার হচ্ছে আমি এই রুটিগুলোকে এতটুকু সাইজ করে হচ্ছে বেলে নিব। প্রথমে হচ্ছে গোল গোল করে বেলে নিতে হবে। এই পর্যায়ে যদি মানুষ 2-3 জন থাকে তাহলে কিন্তু খুব সুবিধা হয়, দ্রুত হচ্ছে একজন বেলে দিলে আরেকজন হচ্ছে পরোটাটাতে মাঝখানে তেল আর ময়দা দিয়ে সাথে সাথে বটে নিতে পারেন। আসলে এই সুবিধাটা পাওয়া যায় কিন্তু যৌথ ফ্যামিলিতে। যৌথ ফ্যামিলিতে থাকলে কাজের প্রেশারটা অনেক কম থাকে, যদি পরিবারের মানুষগুলো ওই মেন্টালিটির হয় আর কি। তো এবার হচ্ছে মাঝখানে তেল দিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে দুই ভাঁজ ফোল্ড করে এরপরে ওই ফোল্ডের মাঝখানে আমি একটু তেল দিয়ে দিব। এই তেলটা দেওয়ার কারণ শুধুমাত্র হচ্ছে যে লেয়ার করার জন্য, অনেকগুলা লেয়ার হবে আর লেয়ারগুলো হবে খুবই স্পষ্ট। আমি ঠিক কিভাবে তেল ময়দা দিয়ে ফোল্ড করে এরপরে হচ্ছে উপরে আবার তেল দিয়ে বটে নিচ্ছি সেটা আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, প্রথমে গোল করে নেওয়ার পরে আমি ওইখানে হচ্ছে 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এরপরে আবার এভাবে 4 ভাঁজ করে নেওয়ার পরে আমি আবার 5 মিনিটের মতো রেস্টে রেখে তারপরে হচ্ছে বেলতে আসছি। এভাবে রেস্টে রাখার কারণে হচ্ছে আপনাদের রুটিগুলো বেলার সময় ছোট হয়ে আসবে না, রুটি বা পরোটা যেটাই বলেন না কেন। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলা রুটি হচ্ছে বেলে নিব। এখানে আর বেলে নেওয়াটা দেখানোর মতো কিছুই নেই, ওইটা তো সবাই বেলে নিতে পারে। আমি জাস্ট হচ্ছে কথাগুলো বলে বোঝানোর জন্য এই ক্লিপগুলো হচ্ছে রেখেছিলাম। আসলে যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে আমাদের এখন কাজ অনেকটা প্রায় হচ্ছে সহজ হয়ে গিয়েছে। বিভিন্ন রকম প্রযুক্তি আছে, তারপরে হচ্ছে বিভিন্ন রকম পদ্ধতি আছে, সব কিছু করতে করতে এখন আসলে কাজগুলো অনেকটাই সহজ হয়ে গিয়েছে। আগে আমাদের মা চাচিরা দাদিরা অনেক কষ্ট করতো, সারাদিনে তাদের প্রায় কাজেই থাকতে হতো। এখন আমাদের ক্ষেত্রে সব কিছুই যেন সবদিকে শুধু সুবিধা আর সুবিধা। একটু বুদ্ধি করে চলতে পারলে সব জায়গায় এখন দেখা যায় খুবই সুবিধা সব কাজেই। এই ফ্রোজেন পরোটাগুলো বানাতে বানাতে সন্ধ্যায় প্রায় নাস্তার টাইম হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে আমাদের তিনজনের জন্য তিনটা ভেজে নিয়েছিলাম পরোটা। আর আশা করি দেখে হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন যে পরোটাটা কতটুকু ফ্লাপি হয়েছে, মানে ফুলে উঠেছে। আর ভিতরে তো লেয়ার যেহেতু অনেক আছে, পরোটাটা কিন্তু ভেতর থেকে হয়েছে সফট আর উপরে ভাজার কারণে হালকা ক্রিস্পি। তো এরকম পরোটাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কালারটা তো বলতে হবে না, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার হচ্ছে আমি সংরক্ষণ পদ্ধতিটা দেখিয়ে দিব। তাওয়াটা হচ্ছে গরম থাকা অবস্থায় হালকা এপিট ওপিট করে হচ্ছে ছেঁকে নিব। আর আমার হচ্ছে কাজের অভ্যাসটা খুবই খারাপ, পরোটা বা রুটি ছেঁকার সময় আমি বেশিরভাগ হচ্ছে হাত দিয়েই ছেঁকে ফেলি, আমার আর খুন্তির প্রয়োজন হয় না। যখন জাস্ট তেলে হচ্ছে ভাজবো তখন একটু খুন্তিটা লাগাই, আর পুরো পরোটা রুটি ভাজাটা আমার হাত দিয়েই হচ্ছে হয়ে যায়। তো এখানে হচ্ছে হালকা হালকা করে ছেঁকে নিয়েছি, কারণ আমার কাছে অনেকগুলো পলেই ছিল না। আপনারা চাইলে ওই কাঁচা অবস্থায় একটার উপরে পরোটা একটা রেখে এটার উপরে পলি দিয়ে আরেকটা পরোটা রেখে এভাবেও সংরক্ষণ করতে পারেন। যেহেতু আমার কাছে অনেক পলি ছিল না, আমি এভাবে হচ্ছে হালকা করে ছেঁকে নিয়েছিলাম। এরপর এই ছড়ানো পাত্রটাতে আর হচ্ছে ঝুড়িতে রেখে ফ্যানের নিচে রেখে হচ্ছে আমি পরোটাগুলো ঠান্ডা করে নিয়ে এবার হচ্ছে আমি যেই রুটি বক্সটা ছিল ওইটার মধ্যে হচ্ছে সংরক্ষণ করতেছি। আপনারা চাইলে কেউ এভাবে হালকা ছেঁকে না রেখে যদি অনেকগুলো পলি থাকে তাহলে একটা পরোটা রেখে এর উপরে একটা পলি দিয়ে এর উপরে একটা পরোটা রেখে এভাবেই হচ্ছে রাখতে পারেন। আমি হচ্ছে কয়েকদিন আগে কিছু ফ্রোজেন করছিলাম, তো ওইগুলা ডিরেক্ট কাঁচা ফ্রোজেন করছিলাম। তো এখন যেহেতু আমার কাছে পলির একটু শর্ট আছে তাই হচ্ছে আমি ওগুলাকে হালকা ছেঁকে রাখছি। আমি আবার অনেককে দেখেছিলাম হচ্ছে নিউজ পেপার দিয়ে এভাবে সংরক্ষণ করেন কাঁচা অবস্থায়, এটা কিন্তু কখনোই করবেন না, কারণ ফ্রোজেন অবস্থায় থাকতে থাকতে নিউজ পেপারের যে লেখাগুলো থাকে সেগুলো কিন্তু পরোটার গায়ে লেগে যায়। তো ওইটা হচ্ছে আপনাদের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। পরে দেখা যাবে ওই পরোটা খাওয়ার পরে বা রুটি খাওয়ার পরে হচ্ছে পেট খারাপ হচ্ছে। তো এটা হচ্ছে পরের দিন সন্ধ্যায় ফ্রোজেন করার পরের দিন হচ্ছে সন্ধ্যায় আমি হচ্ছে আমার জন্য জাস্ট একটা পরোটা নামিয়ে হচ্ছে ভেজে নিচ্ছিলাম, আর সাথে একটা রুটিও ভেজে নিয়েছিলাম। এই রুটিটাও হচ্ছে আমি ফ্রোজেনই করেছিলাম। তো দেখেন পরোটাটা ফুলে কিনা, আর অবশ্যই সফট হবে সেটা তো আমি 100% শিওর করে বলতেছি। আপনারা হচ্ছে এভাবে একদিন সংরক্ষণ করে দেখতে পারেন, আর যদি না হয় তখন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখবো। আপনাদের সবাইকে বারবার বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক আর কমেন্ট করে দিবেন। আজকে এ পর্যন্তই রাখছি। সবাই সবার ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।